তার বিরুদ্ধে সব মাপ সমস্ত কথাবার্তা এসছে, সেগুলো কল্পিত, উদ্দেশ্যপ্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত এবং যেগুলো সত্যিকারের ভিত্তি নেয়। সাবেক প্রধানমন্ত্রী রাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন না যে জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংঘটিত হয়।
যদি কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয় এই বাংলাদেশের টেরিটরির মধ্যে, তাহলে এই ট্রাইব্যুনাল উক্ত অপরাধের বিচার করতে পারবেন। অর্ডার দিয়েছেন লেথাল উইপন ব্যবহার করে হত্যা, সেই অর্ডারটা তখনও চলছিল, উনি চলে গেছেন, কিন্তু ওনার অর্ডারের এক্সিকিউশনটা, অর্ডারের প্রিভিলেন্সটা তখনও বিদ্যমান ছিল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এর পক্ষে রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসছে, সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি। আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতি প্রার্থনা করেছি। অব্যাহতির প্রার্থনার মূল যে বিষয়গুলি ছিল সেগুলো এই, তার বিরুদ্ধে সব মাপ সমস্ত কথাবার্তা এসছে, সেগুলো কল্পিত, উদ্দেশ্যপ্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত এবং যেগুলো সত্যিকারের ভিত্তি নেয়। সাবেক প্রধানমন্ত্রী রাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন না। আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া, তাদেরকে হত্যা করা, এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে। সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর শাসন আমলে ছিলেন, উনি যদি চাইতেন রাজাকারকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন। উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারকে হত্যা করেন নাই, আজকে আসি কেন বাচ্চা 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 ছেলেদেরকে হত্যা করেন? এটা হল প্রথম কথা। দ্বিতীয় কথা, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো ওনাদেরকে বলা হয়েছে যে তাপস সাহেবের সঙ্গে উনি ফোনালাপ করেছেন, সেই ফোনালাপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছে। আমি বলেছি তো সঠিকটা, এরকম কোনো নির্দেশ প্রসিকিউটরের পক্ষ থেকে কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স তাদের কাছে নাই। দ্বিতীয় কথা হলো যে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদের যে হত্যা নির্দেশ দিয়েছে, এরকম কোনো বক্তব্য, যে বক্তব্যগুলো এনেছে এগুলো সঠিক নয়। কারণ হলো এরকম কোনো ডকুমেন্টারি এভিডেন্স এই রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই। জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংঘটিত হয়। এখানে রাজনৈতিক যে পট পরিবর্তন এবং হিংসা হিংসা তার প্রেক্ষাপটে হবে। অর্থাৎ যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় না, অর্থাৎ যুদ্ধাপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ সেটা এখানে সংগঠিত।
এই মামলার আসামি পক্ষের আইনজীবী তার ডিসচার্জ হিয়ারিং অর্থাৎ অভিযোগ থেকে অব্যাহতির শুনানিতে দুটি পয়েন্ট মূলত উল্লেখ করেছেন। একটি হলো যে এই যে উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, এটি একটি যুদ্ধাপরাধ আইন এবং এটি যুদ্ধকালীন সময়ে সংঘটিত অপরাধের জন্য তৈরি করা হয়েছিল, এটি ছিল ওনাদের আর্গুমেন্ট। আমরা বলেছি এই আইনের সেকশন থ্রি সাবসেকশন ওয়ান, এখানে সুস্পষ্ট করে বলা আছে যে এই আইন প্রণয়নের আগে অথবা পরে যদি কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয় এই বাংলাদেশের টেরিটরির মধ্যে, তাহলে এই ট্রাইব্যুনাল উক্ত অপরাধের বিচার করতে পারবেন। অতএব এটি যে যুদ্ধ অপরাধের আইন, এটি এই আইনের আগাগোড়ার কোথাও বলা নেই। উনি যে উস্কানিমূলক বক্তব্য এবং অর্ডার দিয়েছেন লেথাল ওয়েপন ব্যবহার করে হত্যা, সেই অর্ডারটা তখনও চলছিল, উনি চলে গেছেন, কিন্তু ওনার অর্ডারের এক্সিকিউশনটা, অর্ডারের প্রিভিলেন্সটা তখনও বিদ্যমান ছিল। এই জন্য ওই অর্ডারের ফলশ্রুতিতে এই ঘটনাগুলো।